গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে তো লোকনাথ পুজো রয়েছে, তো এই যে সকালবেলায় মা পুজো দিতে বসে পড়েছে। তো লোকনাথ ঠাকুরের আমাদের একটা মানে ফটো রয়েছে, সেই ফটোটাই ওই জলচকের ওপর বসিয়ে, তো কালকে তো সব নিয়ে আসা হয়েছিল ফল মিষ্টি, তো সেইগুলো সব মা কেটে গুছিয়ে সাজিয়ে নিয়ে এখন পুজো দিতে, পুজো দেওয়া হয়েও এসছে। এই এখন ধূপধুনা দেখাচ্ছে ঠাকুরকে। তো এখন সাড়ে আটটা মতন বাজে। তো এই সকালে পুজো কমপ্লিট হয়ে গেল, লোকনাথ বাবাকেও দেওয়া হয়ে গেছে। আমাদের পাড়াতে দু মানে দু জায়গায় পুজো রয়েছে পাশাপাশি, নিমন্ত্রণ রয়েছে। আবার আমাদের একটা <laughs> নিজেদের রিলেটিভের বাড়িতেও নিমন্ত্রণ রয়েছে, সেখানে রাত্রিবেলায় মানে যাওয়া হবে, সেই রাতের বেলায় যাবো ওখানে প্রসাদ নিতে। পাড়াতে যে দীপ বলেছে সেখানেও প্রসাদ নিতে যাবো, আর ওখানে তো খাওয়া দাওয়ার কথা বলেছে যেটা আমাদের রিলেটিভের মধ্যে, সেখানে তো রাতের বেলায় যাবো সবাই খাওয়া দাওয়া করতে। আর আজকে তো কালকে তো আমি তো এই ভোটের জন্য ছুটি ছিল, আজকেও ছুটি রয়েছে, আজকে উইকলি অফ রয়েছে। তো উঠে পড়েছে সকালবেলায়, মানে এই আটটার দিকে ডাক দিয়ে দিয়েছিলাম, কেননা ওই মা পুজো দেবে, সকালবেলা পুজো দিতে তো আজকে টাইম লাগবে, যেহেতু ঠাকুরকে মানে ঘরে ঠাকুরকে দেবে, তারপর লোকনাথ বাবাকে দেবে, তো ওই জন্য বলছি তাড়াতাড়ি উঠে পড়ো, তাহলে মা পুজোটা দিয়ে দিতে পারবে সকাল সকাল। তো ওই জন্য উঠে পড়েছে। মেয়েকে ডাক দিয়েছিলাম, মেয়ে ওঠেনি, ও শুয়ে রয়েছে। আমি ঠিক আছে ও ঘুমাক, মা পুজোটা দিয়ে নিক। আর চাটা খাওয়া হয়ে গেছে, ও গেছে মেয়ে দুধ আনতে। আর এদিকে মা এখন পুজো দিচ্ছে, ওকে ডাক দিচ্ছি যে এতক্ষণ ওঠেনি, এবার সাড়ে সাড়ে আটটা বাজে, এখন আস্তে আস্তে উঠুক, সে উঠছে আর না শুয়েই রয়েছে। দুটু ফোন নিয়ে শুয়েছে। এই শোনা, ওর মা মামু ওঠো, এ দেখো আজকে পুজো না, আজকে পুজো কি লাইট দিয়ে সাজিয়েছে না রাস্তায়? হ্যাঁ ওঠো ওঠো। আর এই যে এইদিকে কাকু আর বদ্দি এখানে খেতে বসেছে, ও ওখানে যাবে হচ্ছে এই আগের দিনকে ওই হসপিটালে ডাক্তার দেখিয়েছিল, তো কাকু তো এখানে ওই চোখে ছানি পড়েছে, তার অপারেশন হবে, তো ডাক্তার দেখিয়ে এসে হসপিটালে, তো কিছু টেস্ট আছে, সেই টেস্টগুলোই আজকে করাতে নিয়ে যাবে। তো ওই জন্য বদ্দিদের খেয়ে দিয়ে দুজনে বেরিয়ে যাবে এখন, ওই জন্য খেয়ে নিচ্ছে, আমরা পরে খাবো। গানের যে আওয়াজ আছে প্যা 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 করে, এবার বন্ধ করে দুধ খেয়ে খাবো। কালকে এক প্যাকেট বিরিয়ানি এক্সট্রা নিয়ে এসে রেখেছিলো, বাসি খায়, বাসি খেতে সবার ভালো লাগে, তাই জন্য এই বিরিয়ানিটা গরম করলে, আর মাংস ছিল ওটা গরম করছি, ওরা তিনজন খাবে, দাদা অমিত আর পুচকু খাবে, ওই গরম করে দিচ্ছি, ওরা খাবে না, আর আমরা ভাত খাবো। বদ্দিরা তো বেরিয়ে গেছে হসপিটালে, ওইটা গরম করছে। পাশে আছে লোকনাথ বাবার উৎসব না, গান চলছে।
এটাতে বড়টা রাখো আর ওই সাদাটা ছোটোটাতে রাখো। সাদাটা ছোটোটার মধ্যে রাখো আর বড়টা এই যেটা, হ্যাঁ এটা বেশিটা এখানে রাখো।
নাহলে আবার বিছানা
এদিকে টয়লেট করবি? এদিকে করেছিস তো টয়লেট করে আয়, জামা প্যান্টটা খুলে দিয়ে স্নান করাবো। ছাদে চলে যাও, পুরো একদম সেকে আসবে,
বাবা
তাড়াতাড়ি শুকিয়ে যাবে। মাথায় কালার দিয়ে বসে আছে।
তোকে ফ্যানের তলায় যায়, এই ফ্যানের হাওয়া তো সব তলা শুকায় না।
স্ট্যান্ড পাখাটা চালিয়ে বসা, শুকিয়ে যাবে।
তোকে ফ্যানের তলায় যায় বয়,
কতগুলো ছোলা সেদিনকে কাকু এসেছিলো, নিয়ে এসেছিলো, জমিতে চাষ করেছিল কাঁচা ছোলা।
হাওয়া আছে নাকি? গায়ে লাগে না
ওটা কি ডাল?
ছোলার ডাল।
ছোলার ডাল, ছোলা আর ছোলার ডাল
হ্যাঁ,
নিয়ে এসছে। ওটা এখন ঢেলে রাখছে, ওটা ভাঙিয়ে ছাতু করা হবে।
আমার যখন গায়ে লাগে না।
স্নান করাবো, স্নান করে রাখবে। মানে আমি একটু দাও,
আমি তুই
কি হয়েছে?
একটুখানি ভেঙে।
বন্ধ করে
ওই তো একটা দাও, আমি তো একটু নিই, আমি একটু নিই, পুরোটা খেতে পারবো না। না খেয়েছে তো প্রসাদ?
দিচ্ছ কেন?
হ্যাঁ মধু দিয়ে
রুম রাম, তুমি হাসিতেছ কেন?
না ধরো
আমি এখন কি এরকম করে লিখছি?
তো
আমি কি এরকম করে পড়ছি যে তুমি এখন এইটা আছে তো, এইটা।
ঠাকুরের প্রসাদ খাওয়া।
ছাড়িয়ে দিচ্ছি দাঁড়া।
জলের ড্রামটা একটু আমি ঢেলে দিয়ে তো বোতলগুলো ভরে রাখি।
তোর বাপিতে মানে কোনো কিছু খাওয়ার প্রতি ইয়ে নেই কোনো, খুব রাগ ওঠে।
হ্যাঁ এত সুন্দর গাছের আম, এটা খা মুখে দিয়ে তা না।
না খুব রাগ ওঠে আমার।
ওরকমই সারা জীবন। আমি অমিতেই ভালো। আরে পোলাপান কিছুই খায় না ঠিক মতন,
কাটলো আম, হয়ে গেল পেঁপে।
এটা কালকে পেঁপে গাছ থেকে পাড়া হয়েছিল।
ও মাছ মাংস ঠিক মতো
কি
পিঠা।
খায় না, তুমি খাওয়াইয়া দাও তাই।
পেঁপেগুলো এরকম ছোট ছোট সাইজে গাছের,
মানুষ খাওয়ার জন্যই তো করে, পোলাপানে না খাইলে পরে করে কি করে?
কম পুচকো, একটা একটা কিচ্ছু খায় না।
ভালোই পায়। হ্যাঁ ভাইও তো সেরম, পিঠা পায় সাথে সেরম খায় না।
তবু আমার ছেলে ভালো, ঠিক আছে, তবু আমার ছেলেই ভালো,
Thank you বাবা।
মাম্মাম, তারপরে সব ছাড়িয়ে দিই
বুঝলাম মা?
হ্যাঁ
একসাথে।
ও খায় না তো কি হয়েছে, তবে গুড্ডু ভালো।
আমাদের মনাও সব খায়।
আমার লক্ষ্মী, আমার মনে খুব ভালো।
মনা ভালো, মাম্মাম সব খায়।
জেমার সাথে তোমার ঝগড়া হয়েছে?
না আমাকে বাজে কথা বলেছে,
কি বলছো গো?
এই
জেঠুমাও বলেছে বাজে কথা।
কি বলেছিস দেখি, এই কি বলেছিস জেমাকে?
না
বল,
কি বলেছ?
ওই নাটক কম কর, আগে বল কি বলছে তোমার।
এদিকে তাকা, কি বলেছো জেমাকে?
কি যেমন আমি তো যেটুকু আদর করিনি, তাই জন্য যে মা টিভিটা বন্ধ করে।
হ্যাঁ
টিভি বন্ধ করেছি আমি?
মামা ফোন বাজছে আমার, দেখ তো।
ফোন বাজছে দেখ।
পজ করে রেখেছিলে।
আমি বলি শোন, তুই বলতে গেছি তুমি টিভি চালাও, টিভি চালাও তুমি।
নিয়ে আয় ফোনটা।
যা তোর সঙ্গে কোনো কথাই বলবো না। আমি গোপালকে নিয়ে যাবো ঘুম পাড়াবো।
কথা বললাম,
কোম্পানি কোম্পানি ফোন করেছে।
এই গোপালকে নেবা না তুমি,
হ্যালো,
জেঠু বলছে গাড়ি করে নিবে না।
কোম্পানির সাথে একটু কথা বললাম।
ও ঝগড়া হয়েছে তোমার সাথে জেম্মার জেঠুর?
ইয়েস
তাহলে জেম্মাদের ওই ঘরে ঢুকবে না তো?
না ও ঢুকবেও না, যাবো না আমাদের সাথে কোথাও।
আর জেঠু জেঠুর গাড়িতে যাবি না তো ঘুরতে?
আচ্ছা ঠিক আছে।
ইয়েস
যে আমি একটা কথা বলবো, জেঠির পুরনো সাইকেলটা আছে, ওইটা দিয়ে চালাবে আর যাবে, চালাবে আর যাবে।
yeah,
আর আমরা ওই গাড়ি করে
it's completed all.
সে কি হয়েছে মানে পাপা
আবার ওইখানে একটু লেগেছিল, তাই জন্য পাপাকে আমি শুয়ে দিয়েছি, আর পাপার মাথায় ব্যথা।
কোথায় পড়েছে? অজ্ঞান হয়ে গেছে নাকি?
আমি কোথায়? আপনি কে?
দিদির বাড়ি চিনতে পারছে না।
আপনি কে?
সবাইকে ভুলে গেছে।
আপনি কে? খালি গায়ে
তুমি কি ইঞ্জেকশন দিয়েছো?
আমি সত্যি
ইঞ্জেকশন দেখো,
জানি, তুমি ওর ইয়ে স্টেথোস্কোপটা দাও, দেখো একটু ডিপ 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 আওয়াজ হবে।
জানি টুকটুক করলে ডিপ ডিপ আওয়াজ।
হ্যাঁ, ডাক্তার সেট নিয়ে খেয়ে বাবাকে পেশেন্ট বানিয়েছে আর নিজে ডাক্তার হয়ে গেছে। হ্যাঁ আমি জানি তো ডাক হ্যাঁ হয়তো আহ কানে লাগছে। ডাক্তারও আমাকে ব্যান্ডেজ করে দিচ্ছে কপালে।
রিম্পাকে তো পুরো ডাক্তার ডাক্তার লাগছে আমাকে কখন দামটা জিজ্ঞাসা করে হ্যাঁ আমাদের বাড়িতে নিয়ে
হুম, একটুখানি মায়ের বাড়িতে এসেছি আজকে, কারণ আজকে তো আজকে রোববার, মনার আজকে ছুটি আছে, আবার তো কালকে থেকে পড়া শুরু হয়ে যাবে। অনেকদিন দেখিনি মারা, ওই জন্য নিয়ে এসেছি। আমরাও এসেছি, একটুখানি থাকি বসি, তারপর আবার পরে যাবো গিয়ে। ওইখানে এত ক্যাচর ক্যাচর করছে, খেলা করছে, আমি আবার এই ঘরে এসে বললাম
আয় তার মধ্যে
এতটা খাবো না আমি, থাক,
কি কইস রয়েছে তো এক প্লেট চাউমিন অনেকটাই দিচ্ছে, আরো রয়েছে।
আমারটা কখন দেবে?
গরম হোক দিচ্ছি।
একটু চাউমিন খেয়ে নাও,
ও এই মাত্র দুধ খেয়ে এসছে, ও খাবে না, পেপসি খা, দুধ বিস্কুট খেয়ে এসছে মা।
দুধ খেলে হবে। এই মাংস
মা ধরো
চলো এই এখন মিষ্টির প্যাকেট নিয়ে যাচ্ছি, মিলে যাচ্ছি প্রসাদ খেতে। চলো চলো,
আগে দাঁড়ান, জ্বালাবো কি করতে, আগে দাঁড়ান, আগে জ্বালাতে হবে। নমো করো মা, ঠাকুর নমো করো।
এইটা কে একটা জানো? ঠাম্মি।
দাদু দেখে এসে বলছে অমিতের মেয়েটা খুব সুন্দর হয়েছে।
ঠাম্মি, এটা এটা একটা ঠাম্মি।
হুম, নমস্কার করো মা।
ওই যে কালকে গেছিল না দিদুনটা, দাদু দাদু।
দাদু দাদু দিদুন না দাদু।
দাদু
আমার কাছে আমার কাজ ছিল, ওটা দিয়ে দিয়েছে থার্টি পার্সেন্ট।
না
কেন ছোটবেলা থেকে বড় হয় না, বড়বেলা দেখতে পায় না, বড় যে তখন দেখছে না।
ছোটবেলা তাহলে তো মায়ের সাথে গেছি।
চলো মানি একটা তোমার দাদাকে তুমি বলে এসছো তো, তোমার ছেলেকে বলে এসছো তো যে তালা দিয়ে এসছো মনে হয়।
তুমি আগে যাবে না? তুমি তোমার পকেটে রাখো, নিয়ে যাবো ওখানে।
আমারও ইচ্ছা হচ্ছে, আমি আমি খাবো না।
লাগেনি তো চলে মনে হয় কিছু খাইতে বাড়িতে গিয়ে দুটো আছে।
রেখে এসছি। হ্যাঁ হুম,
কি খিচুড়ি
ওরে বাবারে, আমি যাই।
আমরা সবাই চলে এসেছি, শুধু দাদা আসেনি, কারণ দাদা এইমাত্র ভাড়া গাড়ি নিয়ে এসছে। সারাদিন গরমের মধ্যে আর ভালো লাগছে না, ওই জন্য আসেনি। মা ওই খাওয়া হয়ে গেছে, মা এই এখন বাড়ি চলে যাবে, আমরা খেয়ে দিয়ে তারপর বাড়ি যাবো।
দুজনে
অনেক কত
গেছিস।
তবে সিপিএম যখন চলে যায় এত গন্ডগোল।
আছে আছে, পাপার কাছে আছে।
তবে এইবার তৃণমূল ভয়টা কেন, সবাই কিন্তু চুপচাপ চুপচাপ থাকা মানে
শান্তশিষ্ট ভদ্র মিষ্ট দুই ভাই বোন, এরকম কেউ আছে? বাইরে বেরোলে চুপ, আর বাড়িতে ওস্তাদি,
তো দমদমে সৌগতটা হেরে গেছে।
তাই তো?
কে
কথা কম কয় না?
কি রে?
না
এ কথা কম কয়।
আরেকটা বার আরো দুইটা বার তৈবে শিপলা, আরো দুইটা
তাই না?
আরো দুটো, আরো দুটো, আরো দুটো,
বার, আরো দুইটা।
দিদি চলে গেছে, ওই যে আর একটা অমিতের
আরো দুটো, ওই যে ওই
বাপের রয়েছে।
পাত
আর ওই মেয়ে মেয়ে
আর মেয়ের একটা পাত।
মেয়েরা একটা।
হ্যাঁ বসো। ওই কি বলতে গেলাম ভুলে গেলাম।
না মেয়ে।
চলে গেছে না, এত রাত্রে
না সকালে যাবে
লুচি, আলুর দম, পোলাও, সুজি,
পাঠিও না।
কালকে তো আমি কিন্তু পরে ওই নটন ফটনের ধান্দায় থাকবো না।
সিমুই, মিষ্টি, এই হচ্ছে প্রসাদ লোকনাথ বাবার
কি করছ তুই পাগল?
বলে দিলাম বুকা বলে
প্রসাদ বিছানায় দিয়েছে। এখানে বসে সবাই গোল করে এখানে বসে খাবো। এ আমি এদিকটা আসো উঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, আমার আমার খাওয়া দাওয়াটা আমি খুব ভালোবাসি বাবা।
আরে ব্যাংক খায় না রে, এখন তুই কিচ্ছু এক ফোঁটা জলও খায় না,
এসো না, একটু ঘুরে যা তো শোনা, কাকাই বসে যাবে। আমার যা,
আমি লোকরে খাওয়াইতে খুব ভালোবাসি।
এক ফোঁটা জলও খায় না।
এটা একটু সরে যা।
দেবো সোনা?
না না, ও আমার থেকে নিয়ে নেবে, ও খেতে পারবে না, ছিঁড়ে কষ্ট হবে।
দিচ্ছে দিচ্ছে, আনছে আনছে আনছে। বয় বয় বয়
কি মা? হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, ওই দাদা ভাই মুখে দিয়ে দেবে। শোনা, ওকে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দে।
ওটা সুজি, সুজি খাবি? সুজিটা দেখাচ্ছে।
হ্যাঁ দে তো, এখান থেকে একটু দিয়ে দে, বনুকে একটু দিয়ে দে।
উনি তখন খেলো না। এই না বাবু।
মা।
এই যে তোমার হলুদ কালার টিফিন কারি।
ওই হলুদ করে টিফিন কারিটা পাপা রাত্রিবেলায় খেতে পায়, তারপরে সকালবেলায় খেতে পায়, তারপরে বিকালবেলায় খেতে পায়, তারপরে রাত্রিবেলায় খেতে পায়, সবই খেতে খেতে পায়। এর মধ্যে একটা রুম করা থাকে।
পনেরো বাজে, ওর নাকি এখন খিদে পেয়েছে। হ্যাঁ বারোটা পনেরো বাজে ঘড়িতে, আর মেয়ের নাকি এখন খিদে পেয়েছে। এখন এই যে কী খাবে কী খাবে, ফ্রিজে কিছুই নেই। আমি বলছি মুড়ি ছাড়া আর কিছু নেই, মুড়ি খাও, জল মুড়ি খাবে না, ঝুড়ি ভাজা দিয়ে নাকি এখন রাত্রেবেলা মুড়ি খাবে। হ্যাঁ ভাত খাওয়াতে বসি দশটার সময়, খাওয়াতে খাওয়াতে দশ পনেরো মিনিট হয়,
হ্যাঁ হয়েছে, মাখা হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে, হয়েছে, হ্যাঁ হয়েছে।
তারপরে এই ঘুমায় না ঘুমায় না, জেগে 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 সাড়ে বারোটা একটা করে, ওর নাকি খিদে পেয়েছে। এই যে এখন মুড়ি চানাচুর খাচ্ছে, কোনো মানে হয়? রাতের বেলা বসে বসে মুড়ি খাচ্ছে, পুরোটা খাবে তো? হ্যাঁ সত্যি খিদে পাচ্ছে? কতক্ষণে ঘুম হবে আর কত এই কতক্ষণে খাওয়া হবে তারপর ঘুম হবে। তোর খাওয়া দেখে দেখে তো আমারও খিদে পেয়ে যাবে। হ্যাঁ বল।
ও ঝুড়ি ভাজাগুলো বেছে বেছে খাচ্ছে।
মুড়ি শুদ্ধ খাও। কালকে থেকে আমাদের সাথে খেতে বসবে, সাড়ে দশটার সময় বসবে, এগারোটার সময় খাবে।
সন্ধ্যাবেলা তো ভারী কিছু খায় না, দুধ খায় শুধু।
হুম, দুধ বিস্কুট খায়, দুধ চকস খায়, দুধ খায় শুধু।
হুম।
আর সন্ধ্যাবেলা খাওয়া শুধু, রাতে তো ভাতটা ভাত খেয়ে শুচ্ছে না,
না, সন্ধ্যাবেলা সাড়ে দশটায় খেলে খিদে পেয়ে যাবে না অত? তাড়াতাড়ি অত দেরি করে খেলে তাই জন্য।
ঘুমায় না তো। এই জেগে জেগে তো খাওয়া এরা হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি শুয়ে পড়লে তো ঘুমিয়ে হয় না না। কালকে থেকে বিকালবেলা তাড়াতাড়ি উঠে দেবো পাঁচটার সময়, তারপরে এমনি রাতেরবেলা ঘুম পেয়ে যায়। স্কুলটা খুললে শুরু হয়ে গেলে সব ঠিক হয়ে যায়। তারা স্কুল খুললে তখন তাড়াতাড়ি ঘুম পেয়ে যাবে। তুই খেতে খেতে আমারই খিদে হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। খাও তুমি একটু
না, স্কুল ভালো,
তাড়াতাড়ি খাও,
স্কুল খেতে আমার ভালো লাগে,
এবার আমার ঘুম উড়ে যাবে। পাগল কোথাও। আচ্ছা ঠিক আছে বন্ধুদের বলো আমরা মুড়ি খাই আর তোমরা ঘুমাও।
স্কুল যেতে ভালো লাগে। তোমার ঘুমা, আমরা মুড়ি খাই।
তাহলে সবাইকে গুড নাইট।
তাহলে সবাই good night.
Good night.